হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অল্প সময়ের মধ্যে দুইটা উপকরণে কিভাবে কড়াই পরিষ্কার করা যায়। যত পুরাতন কড়াই হোক না কেন খুব সহজেই পরিষ্কার করার এই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন আর দেখবেন, আশা করি সবার উপকারে লাগবে। আমি এই তো একটা অনেক পুরাতন একটা কড়াই নিয়েছি, এখানে নিয়েছি দেখুন হুইল পাউডার, এই কিছুটা হুইল পাউডার নিয়েছি আর নিয়েছি একটা নেট মাজনি। এটা বাজারে সবসময় কিনতে পাওয়া যায়, আমরা সবসময় ব্যবহার করি এটা মাজার জন্য। এই দুইটা উপকরণ দিয়ে আজকে আপনাদের শিখাবো কিভাবে খুব তাড়াতাড়ি কড়াই পরিষ্কার করা যায়। প্রথমে এখানে কড়াই বসিয়ে নিলাম, তারপরে এই যে হুইল পাউডার, আপনারা যে কোনো পাউডার সাবানের গুঁড়া ব্যবহার করতে পারবেন, দিয়ে কড়াইতে দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে মিশিয়ে নিতে হবে। দেখুন কোথাও যেন বাদ না থাকে, একদম আস্তে আস্তে সুন্দর করে চারিপাশে সুন্দর করে মাখাতে হবে। আর উল্টো দিকেও কিন্তু মাখিয়ে নিতে হবে যেন পরিষ্কার করার জন্য। দেখুন চারিদিকে একদম মাখিয়ে এখন চুলা জ্বালিয়ে চুলায় বসিয়ে দিলাম। এটাকে এখন আস্তে আস্তে করে গরম করে অর্থাৎ চারিদিকে খুব সুন্দরভাবে পুড়িয়ে নিতে হবে, যেন কোনো অংশ বাদ না যায়। যতটা ভালো করে পুড়ানো হবে ততটাই কিন্তু পরিষ্কার হবে এই মাজনি দিয়ে। এখন আস্তে আস্তে কিছুটা সময় নিয়ে আর সাবধানতার সঙ্গেই কিন্তু এটাকে দাঁড়িয়ে থেকে একটু পুড়িয়ে নেবেন, কারণ
খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে পোড়াতে হবে।
একটু দাঁড়িয়ে থেকে কিছুটা সময় নিয়ে দেখুন আস্তে আস্তে এটা সাবানের গুঁড়াগুলো একদম ফেনা উঠে আস্তে আস্তে সাদা হয়ে যাবে। আমি এখন কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন চারিপাশে এরকম আগুন ধরে যাবে। তারপরেও কিন্তু ভয় পাওয়া যাবে না, কারণ আস্তে আস্তে সেটা তেল মশলা থাকে চারিদিকে, সেটাই কিন্তু পুড়ে যায়। পুড়ে তখন দেখা যাচ্ছে পরিষ্কারটা সুন্দরভাবে হয়। দেখুন আমার অনেকটা সাইড পুরানো হয়ে গেছে, প্রায় শেষের দিকে। এখন চুলাটা নিভিয়ে নেব, নিয়ে এই তো বেসিংয়ের মধ্যে নিয়ে একটু কিছুটা ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম কড়াই তো মাজা সম্ভব না। একটু জল দিয়ে এখন এই মাজনির সাহায্যে একটু ভালো করে মেজে নেব। দেখুন আস্তে আস্তে সুন্দর করে মাজতে হবে, একা একাই কিন্তু এই কালো দাগগুলো উঠে যাচ্ছে। হাতের একটু সংস্পর্শে আসলেই কিন্তু দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। অত অল্প সময়ের মধ্যে দেখুন একটা কড়াই পরিষ্কার করা যায়। আসলে সবারই কিন্তু রান্না করতে গেলে কড়াই একটু অপরিষ্কার হয়ে যায়, সবসময় পরিষ্কার রাখা সম্ভব না, কিন্তু সেটা যদি অল্প সহজেই আমরা পরিষ্কার করতে পারি তাহলে তো আমাদের কষ্টটা অনেক অংশে কমে যায়। দেখুন, আর পরিষ্কার কড়াইতে কিন্তু রান্না করতেও অনেক ভালো লাগে। দেখুন একদম ঝকঝকে চকচকে হয়ে গেল মাত্র দুইটা উপকরণে। তাই দয়া করে আপনারাও বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন যে আমার কথা সত্যি কিনা, কারণ পরিষ্কার হয় কিনা কড়াইগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।